Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to our Khushir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি মিনি প্যানকেক। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপি। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা বানানো খুবই সহজ, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খাবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নিই কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি দুইটি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই কিন্তু 30 মিনিট আগে বের করে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন এই দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ডিম আর চিনি একদম মিশে যায়। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। দেখুন, আমি প্রায় 10 মিনিটের মতো এভাবে করে নিয়েছি। এখন কিন্তু চিনিটা অনেকটাই গলে গিয়েছে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে আটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার জন্য এখানে আমি দুধ ব্যবহার করছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে হাফ কাপ তেল। অবশ্যই কিন্তু তেলটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা চকলেট এসেন্সটাও দিয়ে দিতে পারেন। আর যদি কোনো এসেন্স না থাকে তাহলে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো লামস না থেকে যায়। 5 মিনিটের মতো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে দেখতে। আশা করি ডো দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কেমন হবে। এবার চলে যাচ্ছি চুলায় প্যানকেক বানাতে। আগে থেকে আমি একটি প্যান নিয়ে নিয়েছি এবং ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি প্যানকেক। ছোট দেখে একটি চামচ নিয়ে নিয়েছি আমি, সেটার সাহায্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কথা বলতে বলতে এখন দেখুন আমি কিন্তু কয়েকটা দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের জন্য। ফিরে আসলাম 1 মিনিট পর। এবার আমি দেখিয়ে দিচ্ছি ওই পাশেটা ঠিক কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর স্মুথ হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা দিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আমার বাচ্চা তো অনেক বেশি পছন্দ করে এই মিনি প্যানকেক। এটা আমার হয়ে গিয়েছে, দুই পাশে একটু আঁচ করে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। একটু কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে। এই একইভাবে সবগুলো প্যানকেক আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বানিয়ে 2 দিনের মতো ফ্রিজে রেখে খেতে পারেন। আবারও আমি ভালো করে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে বুঝে যাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। প্যানকেকগুলো দেওয়ার আগে অবশ্যই কিন্তু প্যানটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কালারটা অনেক বেশি ভালো হয়। এই তো সহজেই শেয়ার করলাম আপনাদের সাথে প্যানকেকের রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাসায় একদিন ট্রাই করে দেখবেন, আর কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এই তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার একটি আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, দেখিয়ে কিন্তু বোঝা যাচ্ছে। এই মিনি প্যানকেক খেতে কিন্তু ভীষণই মজার হয়। এটা যদি মধু দিয়ে সার্ভ করা যায় আরও কিন্তু মজার হয় খেতে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা মজার। তাহলে আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।